বিএনপির আন্দোলন শুরু করলে সরকার ক্ষমতায় টিকে থাকতে পারবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। রোববার পঁচিশে মে প্রেস ক্লাবে এক আলোচনা সভায় অংশ নিয়ে তিনি একথা বলেন। গয়েশ্বর বলেন, আমরা যদি বলি যে আগামীকাল রাস্তায় নামব, তাহলে আমার মনে হয় ডক্টর ইউনূস চব্বিশ ঘন্টাও থাকতে পারবেন না। কিন্তু আমরা চাই ডক্টর ইউনূস সফল হোক। ওনার সফলতা মানেই হলো জুলাই আগস্ট আন্দোলনের সফলতা। আজ যারা জুলাই আন্দোলনের মুকুট চায় তাদের তো মুকুট অনেক আগেই দেওয়া হয়েছে, আমরাও দিয়েছি। এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণতান্ত্রিক বাম ঐক্যের আলোচনায় অংশ নিয়ে স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। এদিন আলাদা অনুষ্ঠানে স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে এই ভয়ে ভোটের বিরোধিতা করা হচ্ছে। এদিন সকালে জাতীয় কবির সমাধিতে শ্রদ্ধাজ্ঞাপন শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করে বলেন, চলমান রাজনৈতিক সংকট ঘনীভূত করতে অনেক উপদেষ্টা চেষ্টা করে যাচ্ছেন। রাজনৈতিক অস্থিরতা কাটাতে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান বিএনপি নেতারা।